Hello guys, welcome to my another video. যারা এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা রাখি শেষ পর্যন্ত দেখবেন। তবে এইটা হচ্ছে আমাদের নিমসা বাজার যে ফুট ওভারের ড্রোন শুট, তো ওইটার ভিডিও আসতেছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পাবেন। আর এটার শ্যুট করতে যেয়ে আমার একটু হাতে ব্যথা পাইতে হয়েছে, কারণ ড্রোনটা কন্ট্রোল করতে গিয়ে একটু হাতে পাখাগুলা লেগে গেছে। যাক, সবাই দোয়া করবেন। তো আসলে নিমসার বাজারের যেই ফুট ওভারটা হয়েছে, আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু ড্রোনের মাধ্যমে শেয়ার করি। তো অবশ্যই কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট কিছু দেওয়ার জন্য। যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আপনি যদি এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে নিমসার বাজারের মাঝখানে যেই জায়গা ফুল গাছগুলো লাগানো, ওই জায়গার ভিউটা আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো অবশ্য যেই ফুটওভার ব্রিজের যেই ভিডিওটা আসতেছে ওইটাও আপনাদের কাছে আশা রাখি যে ভালো লাগবো, কারণ আমি জানি আপনাদের অনেক ভালো লাগে, কারণ আপনারা যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করেন। তো দেখেন দুই পাশের ভিউটা কি অসাধারণ লাগতেছে। ফুটওভারটা কিন্তু অনেক বড়, কিন্তু রাস্তা দুইটা দুই পাশ গেছে। এখানের ভিউটা কিন্তু সেই লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমার। আর যারা বিকেলবেলা ঘুরতে চান অবশ্যই আসতে পারেন। এই ফুটওভারের উপরে দাঁড়াইয়া যদি দুই পাশের ভিউটা দেখেন, আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। তো আশা রাখি অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।